নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও আর একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা জানি যে আশ্বিন মাসে দুর্গাপূজা হয়ে থাকে, কিন্তু আদি দুর্গাপুজো কিন্তু চৈত্র মাসে হতো, যা বাসন্তী পুজো নামে আমাদের কাছে খুবই পরিচিত। বন্ধুরা, আজকের বিষয় হলো বাসন্তী পুজোর সম্পূর্ণ সময়সূচি এবং এর পিছনে থাকা মাহাত্ম্য কথা। সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক এই বাসন্তী পুজোর পেছনে থাকা মাহাত্ম্য কথা। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা সুরথের নাম উল্লেখ রয়েছে। যোদ্ধা হিসেবে রাজা সুরথ ছিলেন খুবই দক্ষ। কোনো যুদ্ধে তিনি কখনো পরাজিত হননি। একদিন প্রতিবেশী রাজ্য তাকে আক্রমণ করলে তিনি পরাজিত হন। এই সুযোগে তার সভাসদরা লুটপাট চালায় এবং নিজের কাছের লোকেদের এমন আচরণ দেখে তিনি খুবই ভেঙে পড়েন। এমত অবস্থায় তিনি ঘুরতে ঘুরতে ঋষি মেধসের আশ্রমে পৌঁছান। ঋষি তখন তাকে সেখানেই থাকতে বলেন, কিন্তু রাজার মনে এতটুকু শান্তিও ছিল না। এর মধ্যে একদিন তার সঙ্গে সমাধি বলে একজনের সঙ্গে দেখা হয়। তখন তিনি জানতে পারেন সমাধিকে তার স্ত্রী ও ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তবুও তিনি বউ ছেলের ভালো মন্দ এখনও ভেবে চলেছেন। তারা দুজনেই বিস্মিত হলেন যে যাদের কারণে তারা আজ সব কিছু হারিয়েছে, এখনও তারা তাদেরই ভালো চেয়ে যাচ্ছেন। ঋষিকে একথা জানানোতে তিনি বলেন যে এসবই মহামায়ার ইচ্ছে। এরপর ঋষি মহামায়ার কাহিনী তাদেরকে বর্ণনা করে শোনান। ঋষির পরামর্শ মতোই রাজা কঠিন তপস্যা শুরু করেন এবং পরে মহামায়ার আশীর্বাদ পেতেই রাজা বসন্তকালের শুক্লপক্ষে দেবী দুর্গার পুজো শুরু করে। সেই সময় থেকে শুরু হয়েছিল বাসন্তী পুজো। এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাসন্তী পুজোয় মায়ের আগমন গজে, যার অর্থ হচ্ছে শস্যপূর্ণ বসুন্ধরা, এবং মা গমন করবেন নৌকায়। এর অর্থ হচ্ছে শস্য বৃদ্ধি ও জল বৃদ্ধি। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বাসন্তী পুজোর সময়সূচি জেনে নেওয়া যাক। এবছরে মহাষষ্ঠী তিথি শুরু হবে ইংরেজি দু হাজার চব্বিশ তেরোই এপ্রিল, বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তিরিশে চৈত্র শনিবার বিকেল চারটে পনেরো মিনিটে, এবং মহাসপ্তমী তিথি শুরু হবে ইংরেজির চোদ্দোই এপ্রিল এবং বাংলার পয়লা বৈশাখ রবিবার দুপুর তিনটে বেজে আঠাশ মিনিটে।
এবং মহা অষ্টমী তিথি শুরু হবে ইংরেজির পনেরোই এপ্রিল বাংলার দোসরা বৈশাখ সোমবার বিকেল চারটে বেজে দুই মিনিট। এবং মহানবমী তিথি শুরু হবে ইংরেজির ষোলোই এপ্রিল বাংলার তেসরা বৈশাখ মঙ্গলবার দুপুর দুটো বেজে বারো মিনিটে। এবং দশমী তিথি শুরু হবে অর্থাৎ বিজয়া দশমী তিথি শুরু হবে ইংরেজির সতেরোই এপ্রিল বাংলার চৌঠা বৈশাখ বুধবার দুপুর বারোটা। এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে Like শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।